হচ্ছেটা কি এয়ারপোর্টে, চলুন দেখে আসি ফুল ভিডিও। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বিমানবন্দরের ভিতরে বিভিন্ন ডিফেন্সের গাড়ি, বিভিন্ন বাহিনী এবং এয়ারপ্লেন এবং জনবল সব একসাথেই। এর কারণ হচ্ছে এখানে হচ্ছে বোম নিষ্ক্রিয় মহড়া চলছে। অজানা কেউ বোম থ্রেটের কথা বলে টাওয়ারে কল করলে এবং সেই কল অনুযায়ী দ্রুত বিমানটিকে ল্যান্ড করে নিরাপদ স্থানে নিয়ে বোম নিষ্ক্রিয় করা হচ্ছে এবং নিরাপদে যাত্রীদেরকে নামানো হচ্ছে, তারই একটি মহড়া। এই মহড়াটা প্রতি বছরই হয়ে থাকে আমাদের বিমানবন্দরে এবং এটি একটা সুফল বয়ে আনবে, কেননা এই মহড়ার ফলে আমরা কেউ বিপদ বিপদগ্রস্ত হলে তাড়াতাড়ি বিপদমুক্ত হতে পারি, তারই একটি প্রশিক্ষণ। আপনারা দেখতে পাচ্ছেন সামনে এয়ারফোর্স বিমান বাহিনীর গাড়ি এবং বাংলাদেশের সবথেকে বড় বিমান যেটি triple seven, Boeing triple seven, সেই বিমানটি এখন পার্কিংয়ে যাবে, সেটিও একটি আপনাদেরকে দেখাচ্ছি। মূলত কথা হচ্ছে এই বোম নিষ্ক্রিয় মহড়াটা হলে মানুষ নিজে সেফ থাকতে পারে। ধন্যবাদ।